পটকা ফাটানোকে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষ, আহত হয়েছেন এক তৃণমূল কর্মী, তার চিকিৎসা চলছে হাসপাতালে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গঙ্গারামপুর থানার নন্দনপুরে। ঘটনায় এলাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। চলছে রুট মার্চ সহ পুলিশি টহলদারি। 26শে বিধানসভা নির্বাচন, তার আগে রাজ্যের প্রতিটি জেলায় ব্লক সভাপতি ও শাখা সংগঠনের সভাপতিদের নামে তালিকা প্রকাশ করেছে রাজ্য তৃণমূল কংগ্রেস। আর সেই সঙ্গে দক্ষিণ দিনাজপুর জেলার আটটি ব্লক, তিনটি টাউন তৃণমূল কংগ্রেস সভাপতি সহ যুব মহিলা ও আইএনটিটিইউসি সভাপতিদের নাম তালিকা প্রকাশ করা হয়েছে। গঙ্গারামপুর ব্লক আইএনটিটিইউসির সভাপতি করা হয়েছে মন্ত্রী বিপ্লব মিত্র ঘনিষ্ঠ নন্দনপুরের বাসিন্দা মজির উদ্দিন মণ্ডল ওরফে ধলুকে। অভিযোগ, মজির উদ্দিন দায়িত্ব পেতে তার অনুগামীরা বিভিন্ন জায়গা সহ প্রাক্তন জেলা সভাপতি তথা জেলা পরিষদের সদস্য মৃণাল সরকার অনুগামীদের বাড়িতে পটকা পাঠানো শুরু করে। এমন নিয়ে মন্ত্রী ঘনিষ্ঠ মজির উদ্দিন মণ্ডল এবং মৃণাল সরকার ঘনিষ্ঠদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। মৃণাল ঘনিষ্ঠ এক কর্মীকে মারধরও করা হয়। তার চিকিৎসা চলছে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। ঘটনার পর নন্দনপুরে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। গ্রামে গ্রামে চলছে পুলিশি টহলদারি। এ বিষয়ে প্রাক্তন জেলা সভাপতি তথা জেলা পরিষদের সদস্য মৃণাল সরকার অভিযোগ করে বললেন,
কিছুই না, রাজ্য নেতৃত্বের পক্ষ থেকে আমাদের সাংগঠনিক রদবদল আপনারা জানেন কয়েকদিন আগে হয়েছে। ব্লক টাউনের প্রেসিডেন্টের সমস্ত শাখা সংগঠনের নাম ঘোষণা হয়েছে মূল সংগঠনের সাথে সাথে, এবং তারপরে থেকেই অদ্ভুত একটা পরিবেশ এই এলাকাতে শুরু হয়েছে যে তৃণমূল কংগ্রেসের পদ বন্টন হয়েছে, তৃণমূল কংগ্রেসের একজন নেতৃত্ব আর একজন এসছে, তার জন্য হঠাৎ করে বিভিন্ন এলাকাতে সেলিব্রেশনের নামে বিভিন্ন তৃণমূল কংগ্রেসের কর্মীদের বাড়িতে বাড়িতে বাজি, পটকা, কারো দরজা দিয়ে, কারো জানলা দিয়ে ছুড়ে দেওয়া হচ্ছে। এবং তারপর থেকে বিভিন্ন এলাকাতে অযাচকভাবে জমায়েত করে কিছু অ্যান্টি সোশ্যাল লোকজন কিছু নিরীহ তৃণমূল কংগ্রেস কর্মীদের উপরে লাগাতার অত্যাচার চালাচ্ছে। গতকাল চেঁচড়া মোড়েও একটা তৃণমূল কংগ্রেস কর্মীকে এরকম মারধর করেছে, ব্যাপক হারে মারধর করেছে। এবং আজকেও রতনপুর মোড়ে একজন প্রফেশনাল, তিনি ডাক্তার, কোয়াক ডাক্তার, তার দোকানে ঢুকে তাণ্ডব চালানো হয়েছে, তাকে মারধর করা হয়েছে। সেও তৃণমূল কংগ্রেস করে। তো আমাদের একটা অদ্ভুত একটা পরিবেশ। এই নন্দনপুর গ্রাম পঞ্চায়েত থেকে জেলার সভাপতি আমরা দায়িত্বে ছিলাম একটা সময়ে, এবং আমাদের এই অঞ্চল থেকে পঞ্চায়েত সমিতির সভাপতি রয়েছে, আমাদের এই অঞ্চল থেকে আইএনটিটিইউসির জেলা সভাপতি কিছুদিন আগে ঘোষণা হয়েছে। এরকম পরিবেশ এর আগে কোনোদিন হয়নি। এবং আপনারা জানেন, আপনাদের কাছে রেকর্ড আছে, তথ্য আছে এবং পুলিশ প্রশাসনের তথ্য আছে যে 2020-র পর থেকে নন্দনপুর গ্রাম পঞ্চায়েতে এই ধরনের কোনো ঘটনা নজির নন্দনপুরে নেই। আবার হঠাৎ করে কার নেতৃত্বে, কার উস্কানিতে এই ধরনের গণ্ডগোল হচ্ছে, এটা আমরা দলকে জানিয়েছি উপযুক্ত তথ্য প্রমাণ দিয়ে যে কারা এই ধরনের বিশৃঙ্খলা করছে এবং তাদের বিরুদ্ধে আমরা চাইবো যে প্রশাসন উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুক এবং সাধারণ মানুষ এদের অত্যাচারে তিতিবিরক্ত হয়ে গেছে।
এ বিষয়ে আইএনটিটিইউসির গঙ্গারামপুর ব্লক সভাপতি মাজির উদ্দিন মণ্ডল বললেন,
আমি দীর্ঘদিন আইএনটিটিইউসি ডিস্ট্রিক্ট জেলা প্রেসিডেন্ট ছিলাম, তাও বছরের পরিমাণ 20 বছরের উপর। এটা আপনারাও জানেন, আপনারাও দেখেছেন, অনেক খবরও করেছেন সিপিএমের আমল থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত। এবং এখনও রানিংয়েও আমি জেলা ডিস্ট্রিক্ট কমিটির মেম্বার তৃণমূল কংগ্রেস। এবং সেই সুবাদে আমাদের নন্দনপুর অঞ্চল কমিটিও কিন্তু আমার হাতে তৈরি। সেই সুবাদে গত নির্বাচন, লোকসভা নির্বাচন থেকেই শুরু করে আমরা তৃণমূল কংগ্রেসটা করছি, করি। নতুন করে এখানে উৎসাহ হওয়া পাওয়ার তেমন কোনো ব্যাপার নেই। আর আমি দীর্ঘদিন জেলা প্রেসিডেন্ট ছিলাম। আজকে আমাকে দল যেভাবেই হোক কথা বলে বুঝিয়ে একটা ব্লক প্রেসিডেন্টের আপাতত দায়িত্ব দিয়েছেন। তারপর কেন্দ্র করে আমার এত উৎসাহী হওয়ার কিছু নেই। এবং যে অভিযোগগুলো আসে তাদের বুঝতে হবে যে আমাদের দলীয় একটা সিদ্ধান্ত হয়েছে যে আমরা প্রতিটা অঞ্চলে পরিযায়ী শ্রমিকদের নিয়ে আমাদের তৃণমূল নেত্রী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা পরিযায়ী শ্রমিকদের নিয়ে আমরা বিভিন্ন জায়গায় আমরা পথসভা করছি, প্রতিবাদ সভা করছি। আমাদের অঞ্চলে সেই সভাটাও হয়েছে। হওয়ার পরে আমার পুলিশ থাকবে, আমি যখন তখন ওখানে মিটিংয়ে থেকেছি, বক্তব্য রেখেছি, পুলিশ ছিল। তাহলে পুলিশকে এক নম্বর সাক্ষী হতে হবে যে কার বাড়িতে বোম ফাটিয়েছে, কাকে মেরেছে। এবার যদি কাউকে কেউ মেরে থাকে তাহলে তো কোন হসপিটালে ভর্তি আছে তার মেডিকেল দিতে হবে। আর জিপি না তৃণমূল, এটাকে ঠিক করতে হবে। যে মামুনের নাম করে আজকে অভিযোগটা হচ্ছে, আজ তারা আজ পর্যন্ত সিপিএম এবং জন্মসূত্রেই সিপিএম, এটা বদনাম করার জন্য এবং কমপ্লেন করার জন্য, এটাও কিন্তু আমাদের দলের কাছে আমি অভিযোগ করব।
আসেননি, উনি 9টার দিকে আসছিলেন। ওই 6টা থেকে 8টা পর্যন্ত আমার বাড়িতে এবং আমার জানলায় দরজা বাড়ির ভিতরে এই মোবারক নামে এক ছেলে আছে নাগনের, এ একটা আতঙ্কবাদী, এর কারণে আমাদের বাড়ির সামনে অতিরিক্ত ভটকা ফুটায়।
ফটকাটা কেন ফুটানো হচ্ছিল?
ওই মজিরুদ্দিন মণ্ডল পদ পাওয়ার পর থেকে এই জিনিসটা সৃষ্টি হয়। আমি বাড়িতে আমাকে ফটকা ফেঁকে দেয়, আমার ছেলে একটা আহত হয়েছে। আমার দোকান থেকে আমি বাড়ি যাচ্ছিলাম, আমার সামনে একটা ফটকা ফুটে দিয়ে আমার চোখটা একটু ইনজুর্ড হয়েছে। আমি ডাক্তার দোকানে দেখিয়েছি। এটা বলাতে আমি প্রতিবাদ করাতে আমাকে সেই জন্য বললো যে তোমাকে দেখে নেব। আমি চুপচাপ মতো যেভাবে দোকান খুলি সেভাবে আজকে দোকান খুললাম। খুলে এসে ওরা ঠিক 9টার নাগাদ পার্টি আমার দোকানের সামনে পার্টি আসে, ওখানে একটা মিটিং করলো। মিটিং করার পর একদম 10 থেকে 12 জন এসে রড নিয়ে একদম আমার উপর চড়া হলো।
কারা কারা ছিল?
এই মোবারক মিয়া, আলতাফ মিয়া, এই রাজিকুল মিয়া, এই তিনজন রড দিয়ে আমাকে একদম বাড়ি মারলো। আমি বাড়ি মারার পর আমি একদম যান বাঁচানোর জন্য আমি একদম বসে পড়লাম। তারপর কয়েকজন আসলো, কয়েকজন এসে তখন আমাকে ওই দু চারটা গুঁতা দিল পেটের মধ্যে। সেই ভয়ে তখন আমি দোকান ছেড়ে তখন চলে গেলাম।
বাড়িতে চলে গেলাম। বাড়িতে চলার পর আমি এখন শুনছি আমার বাড়িতে প্রচণ্ড অত্যাচার। সাদিপুর থেকে লোক আসছিল আমাদের গ্রামে, এই উমর মিয়া, এই সৈয়দ রফিকুল মিয়া আলী, এই আপনার সৈয়দ উসমান আলী, এরা আমার বাড়িতে প্রচণ্ড হারে অত্যাচার চলছে।
বিশেষ প্রতিবেদন, uttarbangla sambad।